আব্বা তাড়াতাড়ি চলো, ওদিকে আকাশ কাকু চলে গেলে হিরানি সব ভেস্তে যাবে।
<laughs> No, no, no.
ও ভাবি, ফুচকা দাও তো।
কি গো, টাকা না দিয়ে চলে যাচ্ছ যে? টাকা দিয়ে যাও।
কাল একবারে সব টাকা দিয়ে দেবো।
কাল কাল করে তুমি এইভাবে দশ দিন ধরে ঘোরাচ্ছ, আমারও তো ব্যবসার জিনিস, আমি এইভাবে রোজ রোজ বাকি দিতে পারবো না।
এই, তুই আমার এলাকায় দোকান করেছিস আর আমাকে ধার দিতে পারবি নি? ধার না দিলে তোর দোকানই তুলে দেবো, জানিস? চিনিস আমাকে?
কই গো, ওই দেখো তোমার মেয়ে ফুচকা খাবো বলে ঘরে বসে বসে কাঁদছে, ওর জন্য দুটো ফুচকা এনে দাও দিনি।
সব থাকলো ওর ফুচকা খেতে মন গেল, দাঁড়াও এনে দিছি।
যাচ্ছ যখন তাহলে আমার জন্য দুটো নিয়ে আসো হবে।
বুঝলি হাই ফুচকা তুমি গিলবা, মেয়ের দোষ দিছ কেন?
বুঝতেই যখন পারছো তাহলে দুটো নিয়ে আসো।
ঠিক আছে ঠিক আছে, আর চেঁচাইতে হবে না, আমি নিয়ে আসছি। ভাবি কুড়ি টাকার ফুচকা দাও তো। কি গো তোমার মন খারাপ কেনে?
কি আর করব ভাই, এই ব্যবসা করে শান্তি পাচ্ছিনি।
কেন গো তোমার আবার কি হইলো?
এ দেখো ফুচকা খেয়ে সব টাকা না দিয়ে গায়ে জোর দেখাচ্ছে আর চল যাচ্ছে।
এই ব্যাপার, শুনো তোমাকে আমি একটা যুক্তি দিচ্ছি, ও ফুচকা খাওয়া তো দূরে থাকলো, ও ফুচকা তিন সিমনায় ভিড়বে না।
ঠিক আছে ভাই, আমি তাই করছি। এই লাও তোমার ফুচকা। আজ তুই ধারে ফুচকা খেতে হয়, তারপরে তোকে ফুচকা খাওয়াচ্ছি।
এই ফুচকা দাও তো।
ঠিক আছে দিচ্ছি।
হ্যাঁ, একবার পেন্সি পেন্সি লাগছে, একটু নুন ঝাল বেশি করে দাও, আর একটু আলু বেশি দাও তো, আর ছোলা ফুলা সব বেশি করে দাও।
কি ব্যাপার হলো আজ পেটে আবার কি হলো? এই আমি আসছি, হ্যাঁ আবার কাল খাবো।
আসার গল্প পরে, তুই আগে বাড়ি যেতে পারবি কি তাই দেখ। আমি যে কাজ করেছি বাড়ি যেতে যেতে তো লুঙ্গিতেই হয়ে যাবে।
পাড়ায় দুধ আওলা এসেছে, দুধ নিয়ে যাও গো। বউকে জব্দ করতে চান, দুধ খেয়ে শক্তি বাড়ান, আসুন আসুন আসুন। ও ভাবি, দুধ লিবা না?
না, তোমার দুধ লিব না। আমরা আকাশ ভাইয়ের কাছে কম দামে দুধ কিনি, তোমার দুধের দাম বেশি।
ওই শালা মুটো মুশির লেগে তো ব্যবসা করে শান্তি পানু না, ঘুরে ঘুরে আমার কাস্টমারের কাছে যাচ্ছে আর কম দামে দুধ বেচে আমার ব্যবসাটা তো নষ্ট করে দিচ্ছে। ওই শালার তো একটা ব্যবস্থা করতে হবে। শালা দুধ তো আজও বিক্রি হলো না।
আবার দশ টাকা দাও, চকলেট খাবো।
এই বকিস নেই, এমনি দুধ বিক্রি হয়নি, মেজাজ খিচ্ছি আছে।
হ্যাঁ, ঘুরে ফিরে তোমার দুধ বিক্রি হয় না। ওইদিকে আকাশ ভাই হরম করে যাচ্ছে আর পরম করে দুধ বিক্রি করে চলে আসছে, আর তুমি ছেলে তো দশ টাকা চাইছে তাও দিতে পারছো না।
আব্বু যা দুধের দাম বলে দুধ নিয়ে তো দূরের কথা, দাম শুনে ঘাবড়ে যায়। ওর চাইতে আকাশ কাকুই ভালো, দুধে পানি মিশিয়ে অল্প দামে বেচে দিচ্ছে।
এই ও যে দুধে পানি মিশাই, তুই কি করে জানলি?
ছি ছি, এই পাগল বলছে কি গো? আমি স্কুল যাওয়ার সময় রোজই দেখি দুধে পানি মিশাই।
উরি শালা, তার জন্যেই তুই কম দামে দুধ বিক্রি করিস না।
ওগো, তাহলে তুমিও পানি মিশিয়ে দুধ বেচো গো না?
আরে ওই পাপ কাজ আমি করব? আমার বংশে কেউ দুধে পানি মিশায়নি।
আচ্ছা।
আব্বা, দুধে পানি মিশানো কি খারাপ?
হ্যাঁ অবশ্যই, বিরাট খারাপ।
আব্বু, তাহলে তুমি এক কাজ করো, তুমি পানিটা দুধ মিশিয়ে দাও।
ও তুমি বড় বড় জ্ঞান দাও আর তুমি এই বুঝেছো দুধে পানি মেশানো আর পানিতে দুধ মেশানো তো একই কথা। তোর বুদ্ধিতে কাজ হবে না, যার বুদ্ধিতে কাজ হবে আমি তার কাছে যাচ্ছি।
আব্বু, তাহলে আমিও যাবো তোমার সঙ্গে।
ঠিক আছে চ তাহলে।
আব্বা, তোমার জামাই আমাকে আজকেও মদ খেয়ে এসে মেরেছে, তাই আমি রাগ করে চলে আসলাম।
তাই ও তোকে আজকেও মেরেছে? তুই ঘরে উঠে বস, ওর ব্যবস্থা আমি করছি।
চাচা, ও চাচা, বাড়িতে আছো নাকি গো?
তোমার চাচা তো নাই গো, তোমার চাচা মোড়লকে বুদ্ধি দিতে গিয়েছে।
আব্বা চলো, লোক যখন নাই বাড়িটাকে ভাত খেয়ে। তুমি তো ভালোই জানো আমার আবার খেতে সহ্য হয় না।
না না, চলে যাবা কেন, বসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
আব্বু তাহলে লেজি টুলি পয়সা দিয়ে দেবো কি?
আরে তোর একই স্বভাব রে, যাত্রার বাড়িতে খাবো খাবো করলে লোকে নিন্দি করবে না।
ঠিক আছে আব্বা, খাবো না।
তোমাদের আবার কি হইলো গো?
চাচা, আকাশের জন্য দুধই বিক্রি করতে পারছি নি গো। আমি খাঁটি দুধ বেচি আর ও পানি মিশিয়ে দুধ বেচে, তাও ওর দুধ হড়হড় করে বিক্রি হয়ে যাচ্ছে।
তুই পাগলা, এই কেউ চিন্তা করে? তোমাকে আমি একটা বুদ্ধি দিচ্ছি, তুমি এই বুদ্ধিতে কাজ করো গা, আকাশ জব্দ হয়ে যাবে।
ঠিক আছে চাচা।
আব্বা তাড়াতাড়ি চলো, ওদিকে আকাশ কাকু চলে গেলে প্ল্যান সব ভেস্তে যাবে। প্ল্যান সব ভেস্তে গেলে আমার আবার ভাত হজম হবে না।
হ্যাঁ চ চ চ চ।
ওগো, আমি দুধ বেচতে চলে গেলাম। শালা, আজ দুধে আরো বেশি পানি মিশাবো আর কেজিতে আরো এক টাকা করে কমাবো। কালকে চাইতে আরো তাড়াতাড়ি দুধ বিক্রি হয়ে যাবে।
এই তুমি কি বুদ্ধি আসলা আমাকে একটু বলো।
মা, এটা তোমাকে বলা যাবে না, তুমি এটা জেনে রাখো, ওকে জব্দ করতে যাচ্ছি।
ঠিক আছে আমার পুচকে শোনা, চলো খেলাম গা।
মা, তোমাকে আর কতদিন বলবো আমি পুচকু না, আমি মস্তান।
ঠিক আছে ঠিক আছে, মস্তানি পরে করো, চলো আগে খেয়ে কি।
No, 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 no.
এই তুই এখানে কি করছিস রে?
কি আবার করবো, দাঁড়িয়ে আছি।
যা সর এখান থেকে।
ও বন্ধু, তুমি খেতে কি চাও? এই দুধ আমার, ও এই দুধ আমার, এই দুধ আমার, ও এই দুধ আমার। কই গো আদরের ভাবিরা চাচিরা, দুধ নিয়ে যাও গো। আজ দুধের দাম আরো এক টাকা কেজি কম।
আমাকে দুধ দাও তো। কি গো, তুমি দুধে পানি মেশাও নাকি গো?
আরে শালা, ধরে ফেললো নাকি রে? না না, পানি মেশাবো কেন? আসলে কালকে গরুতে পানি একটু বেশি খেয়ে ফেলেছিল, তার লেগে দুধ একটু পাতলা পাতলা লাগছে। আমার এক খাঁটি গরুর দুধ।
তাহলে এটা কি তোমার গরু পানি খাওয়ার সাথে সাথে আবার মাছও খেয়ে ফেলেছে নাকি?
কি ব্যাপার সায়নী, এইভাবে চিল্লাচ্ছিস কেন?
এই দেখো আব্বা, দুধের মধ্যে কত বড় মাছ দেখো।
ওরে শালা, তুমি দুধে পানি মেশাও, আবার ধরা পড়ে গেছে তাও ধরা দিবে না। দাঁড়া তোর কিছু বলি।
No, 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 no.
আরে শালা, আজ যা মার পড়লো, আর এই গ্রামে দুধ বেচতে আসা যাবে না। কিন্তু একটা কথা বুঝতে পারছি নি, কলের পানির মধ্যে মাছ আসলো কি করে? আল্লাহ গো।
কি ব্যাপার হইলো, ভিডিও আসছে না কেন? এই দেখ তো মোবাইলটা ভিডিও আসছে না কেন?
নেট বন্ধ তো আসবে কি করে? তুমি যে সবাইকে বুদ্ধি দিয়ে বেড়াও, তোমার এই বুদ্ধি।
এই দে দে ভিডিও বের করে দে, অত জ্ঞান দিতে হবে না।
তার জন্য সবাই বলে ঘর আমাদের মটকা ফাঁক।
রাশিদ ভাই আছো নাকি গো?
ওই দেখো আবার মনে হয় কে বুদ্ধি নিতে এসেছে।
আরে রকি ভাই নাকি? আসো আসো আসো। এই রকি ভাইয়ের লেগে চা করো তো।
ঠিক আছে করছি।
রকি ভাই, তোমার আবার কি হইলো?
তুই তো ভালোই জানিস, গত বছর আমার মেয়েটার বিয়ে দিয়েছিলাম, তো সেই শালা জামা এখন রোজ রোজ মদ খেয়ে আসছে আর মেয়েটাকে আমার ধরে ধরে মারছে। আমি বড় জ্বালায় পড়ে গেছি, কি করবো একটা যুক্তি দে দিনি।
ঠিক আছে, এটা নিয়ে তুমি আর চিন্তা করো না, তোমাকে আমি একটা যুক্তি দিয়ে দিয়েছি, তুমি সেই মতো কাজ করো গা, দেখো গা সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে রাশিদ, তাহলে যাস বেড়াতে, আমি এখন চললাম।
আরে রাস্তা দুটো কেন, আমি কোন দিক দিয়ে যাবো?
ও
আরে বাপরে, ভূত নাকি রে?
আমি অনেকদিন আগে আমাকে একজন নেশা করে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেছিল। তারপর থেকে আমি ভূত হয়ে ঘুরছি। নেশা করা মানুষ দেখলে আমি তার ঘাড় ধরে মটকে দিই।
না না, আমাকে ছেড়ে দিন, আমি আপনার পায়ে পড়ি, আমি আর কোনোদিনও নেশা করবো না।
ওই শুধু কি তুই নেশা করিস? নেশা করে আবার বাড়িতে গিয়ে বউকে পেটাস? তোকে আমি ছাড়বো না।
এই কান ধরে বলছি, আমি আর বউকে মারবো না, আমাকে ছেড়ে দিন।
শোন, আমি কিন্তু ভূত, আমি সব দেখতে পাই।
ঠিক আছে। কই গো সায়নী, সায়নী?
আসো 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 বাপ, বসো বসো বসো।
না, আমি এখন বসবো না, আপনার মেয়েকে নিতে এসেছি, তাড়াতাড়ি বের করে দেন, না হলে ও আবার সব দেখতে পাচ্ছে।
ও দেখতে পাচ্ছে মানে? কে দেখতে পাচ্ছে?
ও আপনি বুঝবেন না, আপনি তাড়াতাড়ি আপনার মেয়েকে বের করে দেন, আমি আর কোনোদিন আপনার মেয়েকে মারবো না।
ঠিক আছে, তুমি ঘরে উঠে বসো, আমি মেয়েকে বের করে দিছি। মা, ও যখন ওর ভুল বুঝতে পেরেছে, এবারকার মতো তুমি যাও।
ঠিক আছে আব্বা। আব্বা তাহলে তুমি বাড়িতে যাইও।
ঠিক আছে যাও। সত্যি রাশিদ ভাইয়ের বুদ্ধি আছে। রাশিদ ভাইয়ের বুদ্ধি আমার মেয়েটা সুখ পেল। এরই লেগেই সবাই বলে রাশিদের বুদ্ধিতে বাজিমাত।